আলাইকুম। আমার নাম হচ্ছে নজরুল, আমি এখন পড়াশোনা করতেছি বুয়েটে।
আমি নোহান, বুয়েট মেকানিক্যাল।
তো আমাদের স্কুল ছিল আর কি নেত্রকোনা আঞ্জুমান। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের নেত্রকোনা থেকে কিভাবে বুয়েট মেডিকেল এবং ঢাকা ভার্সিটিতে বেশি সংখ্যক স্টুডেন্ট চান্স পেতে পারে। কারণ আমরা ইদানিং দেখে আসতেছি যে আমাদের বুয়েটে কিংবা মেডিকেল কিংবা ঢাকা ভার্সিটি প্রত্যেকটা ভার্সিটিতে আমাদের নেত্রকোনা থেকে এত কম সংখ্যক স্টুডেন্ট চান্স পায়, যেটা অন্যান্য জেলার উপজেলা পর্যায়ের সমান। একটা উপজেলা পর্যায়ে যে পরিমাণ স্টুডেন্ট চান্স পায় সেটা দেখা গেছে আমাদের পুরো নেত্রকোনা জেলার সমান হয়েছে। সো এই যে বিষয়টা নিয়ে এটা আলোচনা করবো আমাদের নোহানের সাথে। তো নোহান কিছু বলো।
আচ্ছা, প্রথমত এটা মোটেও কোনো কোইন্সিডেন্স না, আবার এটাও না যে আমাদের নেত্রকোনা ছেলে মেয়েদের মেধা কম। তো আমি বুয়েটে চান্স পাওয়ার পরে অনেককেই মোটামুটি আমি পড়াইছি। তো আমি যেটা লক্ষ্য করছি, হ্যাঁ, তাদের বুয়েটে চান্স পাওয়ার ক্যালিবার, I mean একটা হোল অ্যামাউন্টের ছেলে মেয়েদের আছে। তো কিন্তু সমস্যাটা হলো না, আমি যেটা লক্ষ্য করছি আর কি পড়ানোর পরে, যে তারা না বিষয়টা সম্পর্কে জানে না, মানে কিভাবে পড়তে হয়, মেডিকেলের জন্য কীভাবে প্রিপারেশন নিতে হয়, তারপর ডিইউ এর জন্য কীভাবে প্রিপারেশন নিতে হয়, বুয়েটের জন্য কীভাবে প্রিপারেশন নিতে হয়, মানে এটাও না, মানে তারা আসলে ঠিক প্রশ্নের প্যাটার্নটা কেমন হয়, যে ডিইউ এর প্রশ্নের প্যাটার্ন কেমন হয়, কোনখান থেকে প্রশ্ন আসে, মেডিকেলের প্রশ্নের প্যাটার্নটা কেমন হয়, কোনখান থেকে প্রশ্ন আসে, এমনকি আর বুয়েটের কথা তো বাদই দিলাম। আর আরেকটা বিষয় হচ্ছিল, মানে তাদেরকে এইভাবে ম্যানিপুলেট করা হয়, তুমি নেত্রকোনায় পড়ো, তুমি বুয়েটে চান্স পাবা না। মানে এটা খুবই দুঃখজনক, এটা খুবই বাজে একটা ম্যানিপুলেশন। তাদেরকে মাথার মধ্যে ঢুকায় দেওয়া হয়, তুমি যেহেতু নেত্রকোনার মানুষ, সো তোমার মেডিকেল প্রিপারেশন নিতে হবে কিংবা ভার্সিটি প্রিপারেশন নিতে হবে, না তোমাদের বুয়েট হবে না, বুয়েট খেলা ছেলে মেয়েরা পড়ো।
তো আরেকটা বিষয় আমরা দেখি যে আমাদের আঞ্জুমান স্কুল থেকেও দেখা গেছে যে আঞ্জুমান এসে অনেক ভালো স্টুডেন্ট, তো যখন সে কলেজে যায়, তো কলেজে যাওয়ার পরে এমন হয় সে এনডিসিতেও করতেছে, বাংলাদেশ সেরা কলেজ, তো এনডিসিতে গিয়েও সে কোপ আপ করতে পারে না। তো এর প্রধান কারণটা আমাদের এরকম মনে হয় যে ক্লাস 9-10-এ যেটা আমাদের সিলেবাস আর ইন্টারমিডিয়েট সিলেবাস, দুইটা সিলেবাসের মধ্যে কিন্তু অনেক তফাৎ, মানে আকাশ পাতাল ডিফারেন্স। সো তখন যখন হচ্ছে ক্লাস 9-10-এ সে দেখা গেছে ভালো স্টুডেন্ট, বাট 9-10-এ তার বেসিকগুলো ক্লিয়ার করে না, তার ফাউন্ডেশন তার গড়ে ওঠে না। তো দেখা গেছে যে 9-10-এ বেসিক ক্লিয়ার না করলেও সে একটা ভালো রেজাল্ট করতে পারে, কিন্তু যখন ইন্টারমিডিয়েটে যায় তখন একটু তার বেসিকটা ক্লিয়ার থাকতে হয়, কারণ তখন নতুন নতুন অনেক অনেক ম্যাথ আসে, অনেক অনেক থিওরি আসে। তো তখন যদি তার যে আগের যে ফাউন্ডেশনটা ক্লিয়ার না থাকে, তো তখন সে ইন্টারমিডিয়েটে গিয়ে পারে না। তো এরকমও আমরা দেখতেছি যে আমাদের আঞ্জুমান স্কুল বলো, গার্লস স্কুল বলো, দত্ত হাই, যে অনেক ভালো ভালো স্টুডেন্ট যারা 8, 9, 8 পর্যন্ত অনেক ভালো ছিল, 10 পর্যন্ত ভালো ছিল, কিন্তু কলেজে এসে তারা খুব খারাপ হয়ে যাচ্ছে বা কলেজে এসে তারা কোপ আপ করতে পারতেছে না। তো এটাও অনেক বড় একটা সমস্যা যে আমাদের ক্লাস 9-10-এ আমাদের বেসমেন্টটা ক্রিয়েট হচ্ছে না, আমাদের ফাউন্ডেশনটা ক্রিয়েট হচ্ছে না এমনভাবে যাতে করে আমরা ইন্টারমিডিয়েটে গিয়ে কোপ আপ করতে পারি। তো আরেকটা সমস্যা আমার কাছে মনে হয় নোহান, সেটা হচ্ছে যে আমাদের 6, 7, 8 যারা আছে, তো তখন মানে আমাদের যে কোয়ালিটি এডুকেশন আছে, এডুকেশন দেখা গেছে স্যাররা প্রোভাইড করে ঠিক আছে, কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে অনেক সময় সেই এডুকেশনটা নেওয়া কষ্টকর হয়ে যায়। তো এই সম্পর্কে কিছু।
হ্যাঁ, প্রথমত আমরা আমাদের নেত্রকোনা স্যারদের সাথে কোনো ক্লাসে যাচ্ছি না, কারণ আমরা তো এই স্যারদের কাছেই পড়েছি। স্যারেরা যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন, অনেক ভালোভাবে আমাদের প্রোভাইড করে ইনফরমেশনগুলো। কাহিনী হচ্ছে হলো যে ছাত্ররা, তাদের গার্জিয়ানরা বা সে নিজে সে পড়ছে কিনা, তার গার্জিয়ানরা লক্ষ্য করছে কিনা। তো আমাদের নেত্রকোনার ম্যাক্সিমাম গার্জিয়ানরা সত্যি কথা বলতে গার্জিয়ানরা জানে না যে আমাদের নেক্সট স্টেপটা কি। সত্যি কথা বলতে আমার বাবা হচ্ছে হলো একজন কলেজের টিচার, সো আমার বাবা জানতো কীভাবে পড়ার স্টেপটা কেমন হয়। কেন আমার বাবা কী করতো, তো আমি যখন ক্লাস 6-এ ছিলাম আমাকে 7-এ বই পড়াইছে, আমি যখন ক্লাস 7-এ ছিলাম আমাকে ক্লাস 8-এ বই পড়াইছে। সো এটা অবশ্যই অনেকটা হেল্পফুল ছিল। ক্লাস 9 10-এ, ক্লাস 9-এর ফার্স্টেই হচ্ছে হলো আমার 9 10-এর সিলেবাস ভালো মতো শেষ হয়ে গেছিলো, আর ক্লাস 10-এ হচ্ছে হলো আমি কলেজের একটা হোলসাম অংশ শেষ করে ফেলছিলাম। তো আমার বাবা এই বিষয়টা জানতো, কারণ আমার বাবা প্রায় 20 বছর ধরে হচ্ছে হলো পড়াচ্ছে। এখন কাহিনী হচ্ছে হলো অন্যদের গার্জিয়ানরা কি আসলে এটা জানে কিনা, সত্যি কথা বলতে আমার মতে 99% ক্ষেত্রে জানে না, যার কারণে তারা সঠিক গাইডলাইনটা পাচ্ছে না, মানে তারা ভুলভাবে ম্যানিপুলেট হচ্ছে।
তো আরেকটা বিষয় হচ্ছে গার্ডিয়ানরা জানলেও দেখা গেছে এমনভাবে স্টুডেন্টদের উপর প্রয়োগ করতে পারতেছে না। গার্ডিয়ানরা ঠিকই বলতেছে তুমি এটা পড়াশোনা করো পড়াশোনা করো, কিন্তু স্টুডেন্টরা দেখা গেছে মোবাইল ফোনে আসক্ত, খেলাধুলায় আসক্ত, তারপর অন্যান্য অনেক কিছুতে আসক্ত হওয়ার কারণে যে গার্ডিয়ানও যদি জানে তখন দেখা যায় সেই স্টুডেন্টরা নিজেদের মতো করে পড়তেছে না, যে তার এটা পড়া উচিত ওইটা পড়া উচিত, কালকে কলেজে স্কুলে পরীক্ষা আছে, তো পরীক্ষার পড়া সে ঠিক মতো পড়তেছে না, এরকম অনেক সমস্যা হয় আর কি। তো এই সমস্যাগুলো আমরা সমাধান করতে চাই যাতে করে আমাদের মানে নেত্রকোনা থেকে অনেক বেশি চান্স পায় ওইটা। তো এটার জন্য আসলে আমাদেরকে বেসমেন্টটাই ক্রিয়েট করতে হবে, মানে আমাদের 6 থেকে 10 পর্যন্ত যে মানে বিষয় ছাত্ররা আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই। কারণ এখন আমি যদি হঠাৎ করে ইন্টারমিডিয়েট একজন স্টুডেন্টকে নিয়ে নিই যার হচ্ছে 9 10 ক্লিয়ার না, 8 ক্লিয়ার না, 6 ক্লিয়ার না, 7 ক্লিয়ার না, তো তখন তাকে যদি আমি পড়াই বা তাকে যদি আমি গাইডলাইন দিই তখন সেটা তার জন্য অনেক কষ্টকর হবে কোপ আপ করতে। সো আমরা চাই হচ্ছে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যারা আছে তাদেরকে ওইভাবে গাইডলাইন দিতে, ওইভাবে মানে একটা পথ দেখাইতে, যে পথে গেলে আমাদের নেত্রকোনা থেকে অনেক বেশি চান্স পাবে, বুয়েটে চান্স পাবে, মেডিকেলে চান্স পাবে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা দেখি যে আমাদের নেত্রকোনাতে অনেক অনেক ভালো স্টুডেন্ট থাকে, মানে আমাদের 9 10 পর্যন্ত অনেক ভালো স্টুডেন্ট থাকে, কিন্তু ইন্টারমিডিয়েটে গিয়ে একটা বড় ধরনের কলাপস হয় যে ওইখানে প্রথমত হচ্ছে যখন মাইগ্রেট করে ময়মনসিংহ যায়, নেত্রকোনা পোলাপান সবসময় ময়মনসিংহ চলে যায় ম্যাক্সিমাম পোলাপান, আর কিছু থাকে নেত্রকোনা। তো নেত্রকোনা যখন থাকে তখন সে কীভাবে পড়াশোনা করতেছে, ময়মনসিংহ যাওয়ার পরে সে একা থাকে, হোস্টেলে থাকে বন্ধুদের সাথে, তখন অনেক ভালো স্টুডেন্ট দেখতে পাই আমরা যে তখন সে মানে বন্ধুদের পাল্লায় পড়ে স্বাধীনতা একটু পায়, বাপ মা থেকে দূরে, তো তখন অনেক ভালো স্টুডেন্ট খারাপ হয়ে যায়। তো এই সার্বিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমাদেরকে সলভ করতে হবে, কারণ আমরা চাই যে আমাদের নেত্রকোনা থেকে সবচেয়ে বেশি চান্স পাক বুয়েটে।
কারণ এটা আমাদের কষ্ট লাগে যে আমরা যখন দেখি যে আমাদের নেত্রকোনা থেকে মাত্র এক দুইটা তিনটা, আমাদের মেকানিক্যালে যে আমি আর তুই আছে, আর যে ট্রিপলিতে সৃঞ্জয় আছে, সিভিলে শোভন আছে, এই চারজন।
<laughs> চারজন আমাদের।
এটা খুবই দুঃখজনক। না উপজেলা, অন্যান্য উপজেলা থেকে 6 জন 7 জন 8 জন করে চান্স পাচ্ছে। জেলার কথা বাদে দিলাম, রংপুরের যে আমার তাসনিমুল নাফিস যে ফ্রেন্ড, ওদের কলেজ থেকে 20টা 25টা করে বুয়েটে চান্স, একটা কলেজ থেকে, আবার অন্যান্য কলেজে তো আছে। আর সেখানে আমার নেত্রকোনা গভর্নমেন্ট কলেজ থেকে মাত্র একজন শোভন, অথচ অনেক অনেক কোয়ালিটি ছাত্র ছিল, কিন্তু তারা ভুলভাবে ম্যানিপুলেট হচ্ছে, গাইডলাইন পায় নাই। সত্যি কথা বলতে মানে সঠিক গাইডলাইনের অভাব, এটা সবচেয়ে বড় বিষয়। কারণ টিচার অনেক ভালো আছে, কিন্তু তার গাইডলাইন পাচ্ছেন না।
যেমন 24 ব্যাচের সেম অবস্থা, যে আমাদের 23 ব্যাচ থেকে আমার নেত্রকোনা পর্যন্ত ইন্টারমিডিয়েট ছিল, এরকম জাস্ট একজন ছেলে আঞ্জুমান, মানে আঞ্জুমান ছিল, আর আমাদের তো আঞ্জুমান স্কুল ছিল, কলেজ ছিল নটরডেম কলেজ, আর আঞ্জুমানে পড়াশোনা করেছে এবং হচ্ছে সরকারি কলেজে পড়াশোনা করেছে, এরকম মাত্র একজন চান্স পেয়েছে বুয়েটে। আর 24 ব্যাচের কতজন?
24 ব্যাচে একজনই।
হ্যাঁ, সেম। তো এরকম না যে একজন চান্স পাওয়ার মতো ক্যালিবার। আমরা তো নেত্রকোনাতে যখন আমাদের ছোট ভাইদেরকে দেখি, তো দেখি অনেকেরই এরকম ক্যালিবার আছে আসলে বুয়েটে চান্স পাওয়ার মতো এবং ভালো র্যাঙ্ক করার মতো আছে, কিন্তু তাদের যে সমস্যাটা হয় যে গাইডলাইনটা, যেটা বলা হচ্ছে গাইডলাইনটা পায় না যে কীভাবে পড়া উচিত, এবং এটার কারণে আমরা খুবই হতাশ যে আমাদের নেত্রকোনা থেকে এত কম চান্স পায়।
তো এই জন্যই আমরা মূলত এই যে HSC ফান্ডামেন্টালসটা খুলেছি, এটা মোটেও কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে না, মানে আমাদের মনের কষ্ট থেকে, হতাশা থেকে এটা আমরা খুলেছি। এটা মানে আমাদের কষ্ট লাগে দেখে যে আমাদের সংখ্যা এত কম।
সো আমরা চাই যে আমাদের এই সংখ্যাটা আস্তে আস্তে চেঞ্জ হবে। তো এটা আসলে আমাদের খুবই শর্ট টার্ম কোনো প্রজেক্ট না, এটা আমাদের একটা লং টার্ম প্রজেক্ট। আমরা চাই যে আমাদের যে 6 থেকে 10 এই সংখ্যাটাকে যদি আমরা চেঞ্জ করতে পারি, যেমন 7-এ যে ছেলেটা আসবে তাকে যদি আমি বুঝাইতে পারি যে এভাবে এভাবে পড়া উচিত, তুমি এইভাবে পড়ো, বা তোমার এই সমস্যাগুলো হচ্ছে, তুমি কি, যেমন আমি একটা যদি আমাদের উদাহরণ বলি, যেমন আমাদের যখন ক্লাস 7 থেকে 8-এ উঠি, তো তখন দেখা গেছে যে 8-এ আমাদের জ্যামিতি ছিল আর কি। তো জ্যামিতি থাকার কারণে তো ওই জ্যামিতিগুলো আমি কিছু বুঝতেছিলাম না, বা যে বেসিকটা যদি আমার ক্লিয়ার হওয়া উচিত ছিল ওইটা আমার ক্লাস 8-এ হয়নি, কিন্তু ক্লাস 9 নিয়ে গিয়ে আমি ঠিকই বুঝতে পেরেছিলাম যে এটা এভাবে করা উচিত। তো আমাদের কথা হচ্ছে যে আমাদের যখন একটা নতুন ম্যাথ আসবে, তো ওই নতুন ম্যাথটা সলভ করার মতো ক্যাপাবিলিটি আমার থাকতে হবে এরকম না, কিন্তু সলভ করার মতো মানসিকতা থাকতে হবে যে ওই ম্যাথটা নিয়ে আমি চিন্তা করতে পারতেছি কিনা। তো আমাদের এখানে একটা বড় ঘাটতি হয়ে যাচ্ছে আমাদের নেত্রকোনাতে, যে একটা নতুন ম্যাথ যখন আসে তখন ছেলেরা চিন্তাই করতেছে না, আর চিন্তা করা ছাড়াই ছেড়ে দিচ্ছে। তো এই যে চেঞ্জগুলা, এই চেঞ্জগুলো আস্তে আস্তে নিয়ে আসা সম্ভব আমরা আশা করি। তো যখন এই চেঞ্জগুলো আসবে তখন আমরা একটা মেসিভ চেঞ্জ দেখতে পাবো আমাদের এই অ্যাডমিশনের পরে। সো এই জন্যই আমাদের HSC Fundamentals, যেটা আমাদের বিল্ড your foundation, so আমরা ফাউন্ডেশনকে করার জন্য কাজ করছি। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।